দর্শক দেখতে পাচ্ছেন আজকে আমরা নিয়ে চলে আসলাম খাঁটি খেজুরের গুড় নিয়ে। তো এখানে আমাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির গুড় রয়েছে, যেমন এটা হচ্ছে পাটালি গুড়, এটা হচ্ছে মশলা গুড়, এটা হচ্ছে বীজ গুড়, এটা হচ্ছে নারকেল গুড়। তো আমরা কিন্তু প্রতিটা গুড় নিয়ে হাজির হলাম। তো সর্বপ্রথম আমি যে বিষয়ে আলোচনা করব, আসলে আমাদের কিন্তু গুড়ের ব্যবসাটা মূল ব্যবসা নয়। আমরা কিন্তু সারা বছরই শীতকাল হোক, বর্ষাকাল হোক, গ্রীষ্মকাল হোক, প্রতিটা সময় কিন্তু আমরা গাছের ব্যবসাটা করে থাকি। তো আমরা কিন্তু সেটা প্রাতিষ্ঠানিক ব্যবসা ভাবে করে থাকি। আর গুড়ের বিষয়, আমের বিষয়, এটা কিন্তু আসলে আমরা ব্যবসার উদ্দেশ্যে কোনো সময় করি না। আমরা শুধু এটা আমাদের কিছু রিপিট কাস্টমার রয়েছে, যে রিপিট কাস্টমারের জন্য কিন্তু গুড়গুলো আমরা করে থাকি। কারণ অনেক কাস্টমার রয়েছে যারা বিশ্বাস পায় না। তো আমাদের কাছে যখন গাছ কিনে, গাছ কেনার পরে যখন দেখে যে আমাদের পেজে গুড়ের কিংবা আমের কিংবা খাঁটি সরিষার তেলের অ্যাডগুলো আমরা দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের প্রতি যে বিশ্বাস রয়েছে সে বিশ্বাস থেকেই কিন্তু আমাদের কাছ থেকে এগুলো তারা ক্রয় করে। তো সেক্ষেত্রে আমি আবারও বলি, আমরা কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে ব্যবসায়িকের জন্য, ব্যবসার জন্য কিন্তু গুড়গুলো আমরা বিক্রি করতেছি না। শুধু আমরা আমাদের একটি উদ্দেশ্য, রাজশাহী জেলার বিখ্যাত বিখ্যাত যে ফুড প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলোর জন্য আমরা সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিতে পারি, সেটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো আসলে আমাদেরকে সবাই সাপোর্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন সবসময় আপনাদের কাছে নিঃস্বার্থভাবে এই খাঁটি খাই খেজুরের গুড়, সরিষার তেল এবং আমের সময় আম, সিজনাল তিনটা প্রোডাক্ট আমাদের হচ্ছে সিজনাল প্রোডাক্ট রাজশাহী জেলার বিখ্যাত, সেই তিনটা প্রোডাক্ট যেন আপনাদের পৌঁছে দিতে পারি। সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।